Hi guys, good evening, welcome to my YouTube channel and welcome to my another blog. দেখতে দেখতে পুজো তো শেষই হয়ে গেল। আজ হচ্ছে মহানবমী, মানে আজকে রাত্রিটা পোহালেই কালকে হবে দশমী। দশমী মানে আবার একটা বছরের অপেক্ষা। প্রচণ্ড আমার ছোটবেলা থেকে মন খারাপ লাগে এই নবমীর দিন রাত্রিবেলা, কারণ আমার বাড়ির ওখানে দুর্গাপুজোটা একদম বাড়ির সামনে হতো, আর আমরা ওখানে চারটে দিন প্রচণ্ড আনন্দ করতাম, মজা করতাম। তারপর একটু বড় হতে যেখানেই ঘুরতে যাই না কেন কিন্তু ওখানে এসে আড্ডা মারাটা আমাদের চাই চাই। আর এবছর শ্বশুরবাড়িতে, কালকে যাব বাড়ি, তা একটা আনন্দ লাগছে, তার সাথে সাথে যে মানে দশমীটা শেষ হয়ে যাচ্ছে সের জন্য একটু মনটাও খারাপ লাগছে। আজকে ভিডিওটা সন্ধ্যাবেলা থেকে স্টার্ট করার কারণটা কি, আজকে আমরা সারাদিন কি করেছি,
শুধু ঘুমিয়েছি, কারণ কালকে সারা রাত ঠাকুর দেখেছি, আবার বাড়ি ফিরেও আমাদের গল্প আর শেষ হয়নি, যার জন্য ঘুমোতে আমাদের আজকে সারা দিন সময় লেগেছে।
আর আমরা ভোর ছটা সরি পাঁচটা মানে সকাল পাঁচটা ছটার দিকে আমরা ঘুমাতে গিয়েছিলাম, তাই আজকে সারাদিন মানে হ্যাঁ এখনই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আমি এখানে রেডি হয়েছি, আর দেবাশিস হালকা ম্যাচ ম্যাচ হয়েছে।
হ্যাঁ, ঘুমের রেস আর কাটছে না।
চলো আর কি বেরোনো যাক, কারণ আমরা আজকে প্রথম কোথায় ঠাকুর দেখতে যাবো?
আজকে একটু জনায়ের দিকটা যাবো, তারপর ডানকুনি হয়ে বাড়ি।
হুম ঠিক আছে, চল যা যা
চলো যাওয়া যাক। তো আজকেও আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। রিয়া কোথায় এসেছি রে?
জনাই।
নিপনের বাড়ি হচ্ছে জনাই, আর নিপন আমাদেরকে জনাইটা ঘুরিয়ে দেখাবে বলেছে। তো প্রথম ঠাকুর আমরা দেখতে এসেছি জনাইয়ের কালীবাবুর বাড়ি, তাই তো নিপন?
হ্যাঁ,
কালীবাবুর বাড়িটা দেখো। হ্যাঁ, দেখাচ্ছি তোমাদেরকে কালীবাবুর বাড়িটা এবং তাদের মণ্ডপটা দেখাচ্ছি।
আর আর এবছর নবমীতে আমরা একটু আলাদা, মানে ওই ভিড় ভাটা ছাড়িয়ে একটু সাইডে এসেছি, ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখবো, গল্প করবো, এনজয় করবো।
হ্যাঁ হ্যাঁ, ডানকুনিটাও যাবো, তবে একটু ভিড়টা কম হোক, একটু রাতের দিকে। চলো তোমাদেরকে দেখাই কালীবাবুর বাড়ি। জনায়ের মধ্যে যে এত সুন্দর ঠাকুর হয় আমি আগে জানতাম না, আর আমার বন্ধু নিপন ও আগে বলেছে, বাট আমি আসিনি, সেটা আমার ফল্ট। তো আজকে এসে দেখে খুব ভালো লাগছে যে অনেক কি বলবো পুরনো হিস্ট্রিকে দেখতে পাচ্ছি। এবং এটা কি কালীবাবুর বাড়ি বল, প্রথমেই তো তোমাদেরকে বললাম, ঠাকুরটা অসাধারণ হয়েছে, তাই তো রিয়া?
একদম একদম, এইগুলো ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখতে বেশ ভালো লাগে আমার।
এরকম ঠাকুর আরো দেখাবে তো? এবার ওই দিকের গুলো ভিড় আছে। ভিড় আছে এরকম পুরানো কিছু এরকম আছে তো
আর রাজবাড়িটা, এরপর আমরা রাজবাড়ি ঠাকুর দেখবো, এখান থেকে বেরিয়ে রাজবাড়ি।
না কি আছে নেক্সট? কি রাজবাড়ি তো? চলো রাজবাড়ি ঠাকুর দেখা যাক।
বাবুর বাড়ির ঠাকুর দেখার পর এবার আসছি আমরা জনাইয়ের রাজবাড়ি ঠাকুর দেখতে। বাও কি সুন্দর লাগছে বল।
খুব সুন্দর লাগছে যে ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখতে। আর আমার বেশি ক্রাউড ভালো লাগে না। এখানে একটার পর একটা নস্টালজিক জায়গায় নিপন নিয়ে আসছে। তো নিপন আরো নিয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো।
এখনো আছে বলছে, চলো দেখা যাক।
কেন আজকে আর ডানকুনি সে আমার ভালো লাগছে না?
না, এগুলো বেশি ভালো লাগছে।
তাহলে আমাদের জায়গাটা ভালো বল।
হ্যাঁ একশো বার।
তুমি আসতে চাইছিলে না, কিন্তু তুমি বলছিলে যে ডানকুনি।
আমি প্রথম, হ্যাঁ
এবার কি করবি?
হ্যাঁ হ্যাঁ, কেন আসবো না, চলো।
প্রতি বছর আসবি? চলো। অনেক ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা এসেছি জগদীশপুরে ঠাকুর দেখতে। তার মধ্যে লাইনও পেয়ে গেছি।
এটা
ঠাকুরের থিম করেছে সেটা হচ্ছে পেহেলগাম করেছে। তো আমি দেখি আর তোমাদেরকেও দেখাই। সুমি অনেকক্ষণ আগে বলেছে ফুচকা খাবো, তারপর থেকে একদম ফুচকাওয়ালা দেখা যাচ্ছে না।
তো এখানে মেলা বসেছে আর রিয়া ফুচকা খাবে না এটা হতেই পারে না। যেখানেই মেলা রিয়ার ফুচকা চাই, তাই তো রিয়া?
এই হচ্ছে আমাদের লাস্ট ঠাকুর দেখা এবছরের মতন। তুমি খেলার মাঠে এই বছরের দুর্গাপুজোর থিম হচ্ছে অর্জুনের রথ।
ঠাকুর দেখা কমপ্লিট, আজকের মতন এখানেই নবমীর সমাপ্তি। তো বল খেলা মাঠে ঠাকুর দেখার পর এবার নিপনরাও বাড়ি চলে যাচ্ছে, কারণ কালকে সারা রাত ওরাও জেগেছিল, আমরাও জেগেছিলাম। তো সুমি বাই। তো দেখতেই পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি। আর কি বলবো বলো, অনেকটা মন খারাপ নিয়ে পুজোটা যেন মনে হচ্ছে শেষ হলো, আরো দুটো দিন হলে ভালো হতো। তো
এটা তোর প্রতি বছরই থাকে, তোর দুদিন কেন আরো চার দিন বেশি এক্সট্রা দিলেও তোর কাছে মনে হতো যে কম হয়ে গেছে।
না, দুটো দিন হলে হয়ে যেত।
হয়েছে তো? আচ্ছা, কবে থেকে ঠাকুর দেখা স্টার্ট করলি রে?
এই তো দুদিন গেলাম।
দুদিন, তৃতীয়া থেকে স্টার্ট করেছিস, আর আজকে নবমী হয়ে গেল। দশমীতে তাও আবার বাড়ি যাবি, সেখানেও এনজয় করবি। এখনো তোর পুজো কিন্তু কমপ্লিট হয়নি।
তো যাই হোক, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি।
হ্যাঁ,
দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। So bye.
bye.
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some.